DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে পৌর মহাশ্মশান মন্দির হরিবাসরে ছাত্রনেতা শামীমের 2 লক্ষ টাকা প্রদান। জয়পুরহাটের পাঁচবিবিতে দেশ মাতৃকার শুভকামনায় ও বিশ্ব শান্তিকল্পে 24 প্রহরব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান ও শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন উৎসব পৌর মহাশ্মশান মন্দির অঙ্গনে অনুষ্ঠিত হয়েছে। ধর্ম যার যার, উৎসব সবার, এই বিশ্বাস নিয়ে 11 জুলাই শুক্রবার রাতে উক্ত মহানাম যজ্ঞানুষ্ঠানে উপস্থিত হয়ে পৌর মহাশ্মশান হরিবাসর উদযাপন কমিটির সভাপতি শ্রী মধুসূদন কুণ্ডু ও সাধারণ সম্পাদক শ্রী গোকুলচন্দ্র দাস সোনারের হাতে তার ব্যক্তিগত তহবিল থেকে নগদ 2 লক্ষ টাকা প্রদান করেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, আগামী পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল। এছাড়াও মহাশ্মশানের শেষকৃত্যানুষ্ঠানে লোকজনের বসার জন্য আরও একটি আটতলা শেড নির্মাণের প্রতিশ্রুতি ব্যক্ত করেন এবং তা এক মাসের মধ্যে নির্মাণ করবেন বলে ঘোষণা দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন পৌর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল, উপজেলা যুবদলের সাবেক সভাপতি প্রভাষক শামসুল হুদা মণ্ডল দুলাল ও আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা বিশিষ্ট ব্যবসায়ী আসাদুজ্জামান লিটন প্রমুখ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আপনাদের সম্প্রদায়ে যে কোনো অনুষ্ঠানে আসতে আমার ভালো লাগে। আপনাদের এই পাঁচবিবি পৌরসভার মধ্যে যে কয়টি হরিবাসর হয়েছে, আমি একটি বাদে, শুধু রাধানগরটা বাদে সব জায়গায় আমি নিজে উপস্থিত হয়েছি। ব্যস্ততার কারণে না থাকার জন্য আমি সেদিন যাইতে পারিনি, কিন্তু ওখানে আমি হিন্দু সম্প্রদায়ের ভাইদের সঙ্গে, দিদিদের সঙ্গে অচিরে দেখা করতে যাব, তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাতে যাব। আপনাদের এখানে আসতে পেরেছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করি। আমি বিএনপির রাজনীতি করি, পাঁচবিবিতে বিএনপির নেতৃত্ব দেই। আপনারা জানেন, একটি সরকার ভোট ছাড়াই বল প্রয়োগ করে বাংলাদেশে 17.5টি বছর, 16.5টি বছর দেশ পরিচালনা করেছে। বিএনপির নেতৃত্ব দেওয়ার কারণে, হামলা মামলায় জেলখানায় জর্জরিত থাকার কারণে আপনাদের সামনে কখনো আমাদের এভাবে আসার সুযোগ হয় নাই বা পরিবেশ ছিল না। পতিত সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে অন্তর্বর্তী একটি সরকারের মাধ্যমে দেশ পরিচালনা হচ্ছে।
আমরা আশা করছি আগামীতে আপনাদের সকলের ভোটের মাধ্যমে আমরা বিএনপি একটি সুন্দর শৃঙ্খলামুক্ত বাংলাদেশ গড়ার সুযোগ পাব। আপনাদের ভোটের মাধ্যমে ইনশাল্লাহ আগামীতে আমরা ক্ষমতায় আসব, এই আশা আমরা এবং প্রত্যাশা করছি। আপনাদের এই হিন্দু সম্প্রদায়ের অনুষ্ঠানে আজকে আসতে পেরেছি। স্বৈর শাসকের সময় আমরা আপনাদের সামনে আসার সুযোগ হয় নাই, আপনাদের সঙ্গেই মত বিনিময় করার বা পাশে থাকার কোনো সুযোগ সৃষ্টি হয় নাই। মানুষ মনে করে আওয়ামী লীগ সরকারই শুধু হিন্দুদের বন্ধু, এটি ভুল। 5 তারিখের পর হিন্দু সম্প্রদায় বাংলাদেশে, সারা বাংলাদেশে একটি ভিত স্তব্ধ ছিল। মানে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর হিন্দু সম্প্রদায় এতটা ভয়ের মধ্যে ছিল, মনে করছিল বিএনপির নেতৃবৃন্দ মনে হয় হিন্দু সম্প্রদায়, হিন্দু পরিবার, হিন্দু ব্যবসায়ীদের উপর হয়তো হামলা বা ঝামেলা করতে পারে। আমরা 5 তারিখের পর প্রমাণ করে দিয়েছি, আওয়ামী লীগ আপনাদের বন্ধু নয়, বিএনপি আপনাদের প্রকৃত বন্ধু। সারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের, সারা বাংলাদেশে কোথাও নজির নেই বিএনপি বা আমরা আপনাদের কোথাও কোনো ঝামেলা বা হামলা করেছি। তাই আমরা ঘোষণা দিতে চাই, আগামীতে আপনারা আমাদের পাশে থাকবেন। আগামীতে জাতীয় সরকার, স্থানীয় সরকার আপনারা পরিচালনা করার সুযোগ দিবেন। আমরা আপনাদের পাশে থেকে তাদের চেয়ে বেশি সহযোগিতা করব, এই ওয়াদা আপনাদের কাছে করে গেলাম। আজকে আপনাদের যে অনুষ্ঠানটি হচ্ছে, সেই অনুষ্ঠান পরিচালনার জন্য ব্যাপক একটা অর্থ ব্যয় হয়ে থাকে। কমিটির নেতৃবৃন্দ আমাকে জানিয়েছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের এই হরিবাসরে 2 লক্ষ টাকা নগদ দিয়ে যাচ্ছি। এই 2 লক্ষ টাকা দিয়ে আমি আপনাদের এই অনুষ্ঠানে শরিক হলাম। কমিটির নেতৃবৃন্দ আরেকটি আবেদন করছে আমার কাছে, সেটি হলো যেহেতু এইটা শ্মশান, মানুষ যখন আপনাদের মারা যায় হিন্দু সম্প্রদায়ের, তখন আপনারা শ্মশানের কার্যক্রম সম্পন্ন করতে আসেন। বর্ষা বাদলে আপনাদের এইখানে একটা শেডের প্রয়োজন, একটা স্থাপনার প্রয়োজন। এই স্থাপনাটা হলে নাকি ভালো হয়। আমি এটিও ঘোষণা দিয়ে যাচ্ছি, আগামী 1 মাসের মধ্যে আমার ব্যক্তিগত অর্থায়নে আপনাদেরকে স্থাপনা করে দেবো।